পরিবেশটা সুন্দর, কিন্তু ফাইটটা হবে ভয়ঙ্কর। সো হ্যালো গাইস, আমি Deep and welcome back to my channel. So এখন আমি এই ভিডিওতে কথা বলবো অনন্য মামুনকে নিয়ে এবং তার যে আপকামিং প্রজেক্টটা আসছে সাকিব ভাইয়ার সঙ্গে after the release of Dorod, এবং যার শুটিং মোটামুটি এপ্রিল মাস থেকে স্টার্ট হওয়ার কথা, এবং এটাই সম্ভবত বেসিক্যালি হতে পারে স্পাই ইউনিভার্স। এখনও অবধি কনফার্ম নয় এবং অফিসিয়াল আপডেট কিন্তু আসেনি। বাট অনন্য মামুন ভাইয়ের যে কন্টিনিউয়াসলি পোস্ট এই সংক্রান্ত এবং স্পাই ইউনিভার্স সংক্রান্ত এবং লোকেশন সংক্রান্ত, সেখান থেকে কিন্তু মোটামুটি এটা কনফার্ম যে SHAKIB KHAN কিন্তু রয়েছেন আমাদের স্পাই ইউনিভার্সে, এবং স্পাই ইউনিভার্সের শুটিংটা কিন্তু এখান থেকে স্টার্ট হতে পারে এবং এখানে কিন্তু হতে পারে। সো বিষয়টা আমি একটুখানি খুলে বলি। সো বিষয়টা হচ্ছে আমাদের অনন্য মামুন ভাই কিন্তু এখন লোকেশন দেখছেন এবং তিনি বেশ কয়েকদিন আগে, প্রায় আজ থেকে এক সপ্তাহ 10 দিন মতো আগে কিন্তু একটা পোস্ট করেন যে ফেসবুকে, তার যে অফিসিয়াল ফেসবুক পেজ, সেখানে তিনি পোস্ট করেন যে এখান থেকেই শুরু হবে সাকিব ভাইয়ার নেক্সট ছবির শুটিং, এবং সেটা কিন্তু দার্জিলিংয়ে একটা ফেমাস স্কুল ছিল এবং যেখানে ইয়ার ইয়ার কিন্তু শুটিং হয়েছে আমাদের ইন্ডিয়ান, এবং সেই পার্টিকুলার স্কুল থেকে কিন্তু শুটিং স্টার্ট হবে। এবং তিনি আজকের একটা লোকেশন শেয়ার করেছেন এবং সেটা পুরোপুরি পাইনবন এবং দার্জিলিংয়ের লামহাটাতে কিন্তু, এবং লামহাটা কেন আরও অনেক জায়গায় কিন্তু পাইনবন আছে, এবং সেখানে এই পার্টিকুলার যে জায়গাটা কিন্তু দুর্দান্ত, মানে লোকেশন কিন্তু দারুণ, এবং সেখানেই কিন্তু এই প্রজেক্টটার যে প্রজেক্টটা আসছে এবং after the release of Dorod, Shakib Khan এবং অনন্য মামুন ভাইয়ের, সেখানেই সম্ভবত ফাইট সিকোয়েন্সের কিন্তু শুটিংটা হতে চলেছে। মানে অনন্য মামুন ভাই কিন্তু এটাই কিন্তু একটা ইঙ্গিত দিচ্ছেন যে এই প্রজেক্টটার যে ফাইট সিকোয়েন্স কিন্তু এখান থেকেই শুরু হওয়ার একটা চান্স রয়েছে, না চান্স হবে, এবং তিনি এই সংক্রান্ত কিন্তু কন্টিনিউয়াসলি আপডেট দিচ্ছেন যে এই প্রজেক্টটার শুটিং এইখানে হবে, এই প্রজেক্টটার ফাইট সিকোয়েন্সগুলো এখান থেকে স্টার্ট হবে, সব কিছুই ঠিক আছে। বাট আলটিমেটলি সাকিবিয়ান্সরা যে প্রজেক্টটার জন্য প্রচণ্ডভাবে ওয়েট করে আছে দরদ, সেই প্রজেক্টের সংক্রান্ত কোনো রকম কিছু আপডেট দিয়ে দিচ্ছেন না। এটা সত্যি বলতে মানে হতাশাজনক, এবং এটা just not expected from Anonno Mamun ভাই, এবং এটা সাকিব খানদের মানে সাকিবিয়ানদের কাছে খুবই দুঃখের একটা বিষয়পত্র বলে আমার অ্যাটলিস্ট মনে হয়। বাট যে লোকেশনটা তিনি আজকে শেয়ার করছেন সেটা প্রচণ্ড ভালো এবং প্রচণ্ড ইন্টারেস্টিং একটা লোকেশন, এবং এটা এখানে মানে লোকেশন ভালো হলে ফাইট সিকোয়েন্স কেন, যে কোনো দৃশ্যে শুটিং কিন্তু মানে দুর্দান্ত হবে। এবং তিনি যে তার পরবর্তী ছবির যে প্ল্যানিংগুলো এখন থেকে করছেন, এটা দেখেও কিন্তু বস ভালো লাগছে।
এবং লোকেশন এবং তার সঙ্গে সঙ্গে আমি থাম্বনেলেও কিন্তু দিচ্ছি, তো তোমরা অবশ্যই চেক আউট করো এবং এই লোকেশানে ফাইট সিকোয়েন্সগুলো কীরকম হতে পারে তোমাদের কি মতামত আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করতে পারো। এখনকার ভিডিওটি এই অবধি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে শাকিব খান সংক্রান্ত আরও অনেক অনেক এক্সক্লুসিভ আপডেটস নিয়ে। টাটা।